Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা আমি ছাদে চলে এসেছি, আর দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে। এই হনুমানজির পতাকাটা দেখলে তোমরা বুঝতে পারবে এত দারুণ হাওয়া। আমার যেন মনে হচ্ছে পুরো প্রাণ খুলে আমি হাওয়াটাকে ধরে রাখি, কারণ একটু বেলা হলেই তো আর এত গরম পড়বে তখন, মানে টেকা দায় হয়ে যায়। আর এই সময়টা ছাদে এত দারুণ হাওয়া দিচ্ছে, আমার তো একেবারে মন প্রাণ ভরে যায় ছাদে সকালবেলা আসলে। সন্ধেবেলাও দেয় খুব সুন্দর হাওয়া। তো যাই হোক, আমি সকাল সকাল একটুখানি ব্যায়াম করে নিচ্ছি, এক্সারসাইজ করে নিয়ে একটু প্রাণায়াম করে নিয়ে তারপরে নিচে চলে যাব। সমস্ত কাজ বাজ সারতে হবে। সকালবেলা একটুখানি নিজের জন্যে সময় বার করে নিলে সারাটা দিন কিন্তু বেশ খুশি খুশি কাটে, খুব সুন্দর কাটে, মন একদম প্রফুল্ল হয়ে যায়। তো চলো, আমার কিন্তু প্রাণায়াম শেষ করে আমি নিচে চলে এসেছি। আগে এক গ্লাস জল খেয়ে নিই, হাঁপিয়ে গেছি আমি। আর সকালবেলায় দেখো এখানটায় হলুদের চোকলাটা পড়ে আছে, আমি এক টুকরো হলুদ উষ্ণ লেবু জল দিয়ে চিবিয়ে খেয়ে নিয়ে গিয়েছিলাম। প্রত্যেক দিনই প্রায় খাওয়ার চেষ্টা করি, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 4-5 দিন তো খাই। এটা খুব খুব উপকারী জিনিস। এর উপকারিতা আমি তোমাদেরকে আগে বলেছি, আগের ভিডিওতে আছে। তো সকালবেলা একবারে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আমি জল খেয়েই, আর কিচ্ছু করিনি। এখন দুয়ারে জল ছিটিয়ে তারপরে একটু করে কোনো রকম ঝাড়ু দিয়ে দিচ্ছি, খুব ভালো করে দিচ্ছি না, কোনো রকম একটুখানি ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে আমি রান্নায় চলে যাব। তো গ্যাসটাকেও আমি প্রণাম করে, সিলিন্ডারে প্রণাম করে তারপরেই গ্যাস ধরাই। তোমরা তো জানো, যারা আমার রেগুলার দর্শক তারা জানো যে আমি সকালবেলা আগে যখন প্রথম গ্যাসটা জ্বালাই তখন আমি প্রণাম করে তারপরেই জ্বালাই। তো চাটা ওইদিকে আমি একটুখানি ভিজিয়ে দিয়ে এদিকে বিছানাটা গুছিয়ে নিই। আর জানো, কালকে যে তোমাদেরকে বললাম যে বিছানার চাদরটা আমি কেচে দিচ্ছি আর পরে পাতাবো, কারণ ওই ঘরে বাবান পড়াশোনা করছিল, পড়াতে এসেছিলো স্যার। তো পড়ানোর যখন হয়েছে, আমি তো ওদিকে ওয়াশিং মেশিনে দিয়ে চাদর মেলে দিয়েছিলাম, চাদর না শুকিয়েও গেছে 10 মিনিটে।
মানে তোমরা ভাবো কি ওয়েদার, যে মানে 2 ঘন্টার মধ্যে চাদর তুলে কেচে শুকিয়ে আবার পাতানো হয়ে গেল। তাই আমি ওই চাদরটাই পাতিয়ে দিয়েছি, আবার আর বার করিনি, ওটা শুকিয়ে গেছে দেখে ওটাই আমি আবার পাতিয়ে দিয়েছি। আর এই ছোট্ট যে ফ্যানটা, এটা আমার গরমের সাথী। এই ফ্যানটাকে কাছে নিয়েই আমি সারাক্ষণ কাজ করি। তো আজকে ঝিঙেটা এই পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভাজবো আর রুটি করব। এই ঝিঙে ভাজাটা দিয়ে রুটি খেতে বাবান খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। তাই আজকে এইটাই করলাম। আমাদের দুই মা ছেলের জন্যে শুধু 4টে রুটি, আর ওর বাবা দুপুর অবধি চলে আসবে। 4টে রুটি করে নিলাম আর ওই ভাজাটা দিয়ে খেয়ে নেব। যা গরম না, ওপর থেকে নিচে এসছি, মানে গরমে থাকতে পারছি না। আমি এসে আগে গা ধুয়েছি জানো, তারপরে আমি এই সব করছি। তো এই দেখো হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই আগে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে আবার আমি ছাদে চলে আসলাম, কারণ সকালবেলা না ফুলগুলো ভালো ফোটে না, কুড়ির মতন হয়ে থাকে, ওই জন্য সকালবেলা আর তুলিনি। এখন দেখো কতগুলো ফুল ফুটেছে, ওদিকে 3টে, এদিকে 3টে, ওপরে দুটো, 8খানা ফুল ফুটেছে। এই শুকনো একটা ডাল, ডালটা পুরো মরেই গিয়েছিল, ও তো তুলে ফেলে দেবে, আমি বললাম থাক আছে থাক। ওই শুকনো ডালে এই যে টিংরি টিংরি কয়েকটা ডালপালা বেরিয়েছে, ওর মধ্যেই দেখো কত বড় বড় থোকা থোকা 8খানা জবা ফুল ফুটেছে। আমার হাতেই ধরছে না, আমি জানলে সাজিটা নিয়ে আসতাম। তো চলো ফুল তুলে নিয়ে নিচে চলে যাই। এবার নিচে এসে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম। গাছের বেগুনগুলো একদম কচি কচি বেগুনগুলো ছিল, দুটো বা তিনটে, ওইগুলো একটুখানি ভেজে নিচ্ছি আমি হালকা করে একদম তেল দিয়ে। আর এদিকে আমের টক করে নিয়েছি, থালায় ঢেলে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, তারপরে এটাকে গ্লাসে ঢেলে রাখবো, ও এসে খাবে। আর এদিকে আদা আর লঙ্কা আমি একটু বেশি করে বেটে রাখবো, কারণ অনেক কিছুতেই তো আদা লঙ্কা বাটাটা লাগে অনেক তরকারিতেই, আর এক চামচ আদা লঙ্কা বাটা তো বাটা যায় না মিক্সিতে, ওই কারণে আমি একটু বেশি করে বেটে লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ফ্রিজে রেখে দিই, বেশ অনেক দিন থাকে, অনেক দিন বলতে এক সপ্তাহ মতন থাকে। তো আমি এই দেখো পনির করে নিলাম, ওই আদা লঙ্কা বাটা দিয়েছি আর চাল মগজ আর 2-3টে কাজু বাটা দিয়েছি, ওই দিয়েই আমি পনিরটা করে নিলাম। ওইটা দিয়ে পনিরটা খেতে কিন্তু দারুণ লাগে। আর ডাল করবো না যেহেতু, তাই একটু ঝোলঝোলই রাখবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এইখানে সেদিনের কয়েকটা মাছ ছিল, বাকি মাছগুলো সেদিন করে নিয়েছিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ আছে, এইগুলোকেও আমি ভাবছি যে ওই যে পনিরের যে মশলাগুলো করেছি, মশলাটা করেছি, সেই মশলাটাই দিয়ে নেব।
মানে সেই মশলাটাও যদি নাও দিই, এই যে দেখো একটুখানি ওই আদা লঙ্কা বাটা আর একটু জিরে গুঁড়ো আর অল্প একটুখানি টক দই দিয়েই আমি এটা করলাম, চাল মগজ আর দিইনি, ওইটা দিয়েই চিংড়ি মাছটা দেখো আমি করে নিলাম। তো আমার দুপুরের রান্না কিন্তু একদম কমপ্লিট। দুপুরের কি রাতেরও কমপ্লিট, ওই পনির দিয়ে রাতে হয়ে যাবে। আর এই গরমে আমি রান্নাঘরে আসছি না। তো একবারে আমি এখন সব কিছু মুছে পরিষ্কার করে স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। তো আজকে যেটা তোমাদের বলার ছিল, মানে আজকালকার বাচ্চাদের মানুষ করা মানে কী যে টাফ, কী যে একটা কঠিন কাজ, আজকালকার মারা নিশ্চয়ই বুঝতে পারছে। মানে আমাদের সময় কিন্তু বাবা মারা অত চাপ নেয়নি, খুব সহজেই মানুষ করেছে আমাদেরকে। কিন্তু এখনকার বাচ্চাদের মানুষ করা মানে একটা বিরাট বড় চ্যালেঞ্জ যেন বাবা মার কাছে। ওদেরকে একটুখানি মারধর করা যাবে না। আজকালকার বাচ্চাদের কিন্তু প্রচুর মান সম্মান, ওদেরকে কিন্তু মারধর করা যাবে না, শাস্তি দেওয়া যাবে না। দেখো বাবান কি করছে, আমি এটা মাখছি আর ও সমানে বদমাশি করে যাচ্ছে আমার সাথে। তো আজকালকার বাচ্চাদের কিন্তু মারধর করা যাবে না একদম। আমরা যেমন মার খেয়েছি তো সেটার থেকে শিক্ষা নিয়েছি, কিন্তু আজকালকার বাচ্চাদের মারলে না, তারা শাস্তি দিলে তারা একটা উল্টোপাল্টা স্টেপ নিয়ে নেয়, ভুল কাজ করে বসে, ভুল পদক্ষেপ নিয়ে বসে। ওই কারণে তাদেরকে কিন্তু একদম মারধর করা যাবে না, মারা উচিত না আজকালকার বাচ্চাদের, একটু বুঝিয়ে সুঝিয়ে কাজ করানো উচিত। এই দেখো এই লাড্ডুগুলো বেসনের লাড্ডু, এগুলো আমি স্মার্ট পয়েন্ট থেকে নিয়েছি, দুটো প্যাকেট নিয়েছি 110 টাকায় দুটো প্যাকেট। এত ভালো, ঠাকুরের জন্য আমি এই দুটো প্যাকেট নিয়ে এসেছি, আমি প্রত্যেক দিন ঠাকুরকে আমি দেবো বলে। তো চলো আমি পুজো দিই আর তোমাদের সাথে একটুখানি বক বক করি আজকালকার বাচ্চাদের নিয়ে। তো বাচ্চাদের একদম শাস্তি দেওয়া যাবে না, ওদেরকে বুঝিয়ে সুঝিয়েই কাজ করাতে হবে। শাস্তি দিলেই কিন্তু তারা ভুল পদক্ষেপ নিয়ে বসবে। আর সবথেকে বড় কথা, আজকালকার মা বাবারা বাচ্চাদের প্রতি একটু এক্সট্রা কেয়ার, এক্সট্রা ট্রিটমেন্ট করে। মানে ওর জন্য এই খাবারটা আমরা সবাই খেলাম, ও ওটা খাবে না, ওর জন্য অন্য খাবার, অন্য রান্না। এই জিনিসগুলো খুব ভুল জিনিস, এগুলো প্রথম থেকেই বাবা মারা কিন্তু এটা ভুল করে ফেলে। তো এই নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব নেক্সট ভিডিওতে। আজ কারণ ওটা অনেকটা সময় ধরে বলতে হবে, অনেক বড়, অনেক কটা টিপস আছে, অনেক কটা পয়েন্ট আছে, তাই আজকে আর সেটা শেষ করা যাবে না, তাই আজকে আমি আর এটা বললাম না।